মুই আজগো আমনেগো লইয়া চললে আইছি বানারীপাড়ার দেড়শো বছরেরও বেশি পুরান্য একটা বাড়িতে। পুরান্য আমলের এরমের বাড়ি তো অনেক জায়গায় দেখা যায়, তো এই বাড়িটা একটু ব্যতিক্রম, কারণ এ জায়গায় অনেক মানুষ বসবাস করে এখনো। পুরানো আমলের এই বিল্ডিং গুলার ডিজাইন দেখিয়া মুই একেবারে অবাক হইয়া গেছিলাম। দেড়শো দুইশো বছর আগের মানুষেও এত ডিজাইন শৈলী জানতে। বাড়ির সামনের রাস্তার পাশে একসের জঙ্গল, মোর একসের ডর হরছেলে যাওয়ার সময়। পুরান্য আমলের এই শুনশান বিল্ডিং এর মধ্যে অনেক মানুষ আছে, হ্যাগো কাম কাজ করে।
ভিউয়ার্স, বানারীপাড়ার একটি পুরনো বাড়িতে আমরা ঘুরতে আসলাম। দেখতে পাচ্ছেন যে বাড়ির ভবনগুলো অনেকটাই পুরনো, ইট খসে খসে পড়তেছে। কি আপনাদের পূর্বপুরুষ থেকেই থাকেন এখানে?
এককালে আমরা যে বউ হন অনেক পুরুষ পূর্বপুরুষ মরিয়াও গেছে।
ও, পুরুষ হয়ে গেছে।
অনেকে তো দেখকেই চিনে লাইছেন যে মোরা কোন জায়গায় আইয়ে পড়ছি, আর অনেকে তো চেনেন নাই, হেরা তো জিগাইবেন না নে ভাই কোন বাড়ি হানতে লাগছেন। মোরা আজগো আমনেগো লইয়া চললে আইছি বরিশাল জেলার বানারীপাড়ার চার নং ওয়ার্ডে। পুরান এই বাড়ির নাম হইছে বণিক বাড়ি, কেউ কয় বান্যা বাড়ি।
এই বাড়ির নাম হচ্ছে বানিয়া বাড়ি। তো বানিয়া বাড়ির এই পাশটায় আমরা ঘুরতে আসলাম। এখানে অনেক ভবন রয়েছে, অনেক পুরনো আমলের ভবন, এবং চারপাশে দেখতেছেন অনেক মানুষ এখানে বসবাস করে।
এই বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে মুই তো তেমন কিছু জানি না। লন বাড়ির যারা আছে হ্যাঁ গোদারে জিগেই টিগেই দেখ মনে যে এরার ইতিহাস ঐতিহ্যটা কি। বিল্ডিং গুলা এমন বাইলে উড়াইছে, মধ্যখানে উড়ান আর চাইরো কানায় সাইডে বিল্ডিং, হ্যাঁ কি সুন্দর করিয়া হাজান্যা। মোরা এই রকমের বাড়ি দেখছি ইন্ডিয়ান বাংলা ছবিতে, আর এখন দেখতে আছি বাস্তবে। এয়া কলকাতায় তো বেশি পাওয়া যায়, তামিল মুভিতেও মাঝে মাঝে এই রকমের বাড়িটারই দেখা যায়। হেইয়া তো এখন মগো বাংলাদেশেও আসলে হেয়া গেছে এখন পুরান্য আমলের হইয়া। চুন সুরকি দিয়ে বানান্যা এই বড় বড় বিল্ডিং গুলা দেখিয়া মনে হইতেছে এরা অনেক বড় লোক আছেলে। বেশিরভাগ বিল্ডিং ই লতা পাতায় ঢাকিয়ে গেছে, দেখায়ও না যে এখানে একটা বিল্ডিং আছে, সব সবুজ মনে হয়। নিরিবিলি এই শুনশান বিল্ডিং এর মধ্যে মাঝে মাঝে সামসারায় ডাকিয়ে ওঠে, ক্যাস ক্যাসাইয়ে ওঠে, হেয়া হনলে গা কাড়া হিরে দিয়ে ওঠে। এই বাড়ির ভিতর হানসি হেয়ার পর দেখতে পাইছি যে পুরান আমলের বড় একটা মন্দিরও আছে এই বাড়ির মধ্যে। লন সামনের দিকে আউগাই আমনেকেও দেখাইয়া নি ঘুরাইয়া গাড়াইয়া, কারণ হইছে ইতিহাস ঐতিহ্য সম্পর্কে মুই তো বেশি ধারণা দিতে পারমু না। তো এই জায়গার একটা বিল্ডিং এর নাম ফলকে লেখা দেখছিলাম তেরোশো একত্রিশ সনে এই বিল্ডিংটা তৈরি হইছে। এই বিল্ডিংটা ছাড়াও অন্যান্য এর চাইতেও বেশি পুরান্য আমলের বিল্ডিং এই জায়গায় আছে, তো এই জায়গায় কোনো নাম ফলক দেখতে পাই নাই। এই জায়গার মানুষের লগে কথা কইয়া জানতে পারলাম জেবি দত্ত বণিক এই বাড়িটা নির্মাণ করছিলে। বাড়ির মধ্যে আইয়া দেখলাম নয় ফ্যামিলির বসবাস, তো সবাই ক্যামেরার সামনে কথা কইতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। বসবাসরত এই নয় ফ্যামিলির মধ্যে তিন ফ্যামিলি এই বাড়ির মালিকানার হিসেবে অংশীদার আছে, আর অন্যান্য বাকি ফ্যামিলিগুলা ভাড়াটিয়া হিসেবে বসবাস করতে আছে। মন্দিরের পাশে একটা পুরান্য ভবন আছে, এই ভবনের মধ্যে দিয়ে খালি ভয়ঙ্কর একটা শব্দ আইতে আছে। লন সামনে আউগাইয়া হুন্নি আই. দেখো ভয় বেশি হেরা এই ভিডিওটা এখন একটু টানিয়ে দেখেন, নাইলে ডরাইলে মোর দোষ দিয়েন না।
ব্যবসায়ী ছিল।
বণিক বাড়ি, হ্যাঁ, ব্যবসায়ী ছিল।
ও আচ্ছা আচ্ছা। বানারীপাড়ার ঐতিহ্যবাহী বণিক বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, বড় বণিক বাড়ি।
আচ্ছা আচ্ছা, বড় বণিক বাড়ি। তো এই বাড়িতে কত বছর ধরে আছেন আপনি?
আমি তো আছি পনেরো বছর ধরে।
পনেরো বছর ধরে। বিবাহের পর থেকে এখানেই আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা। তো এই যে বাড়িটা, এটা আনুমানিক কত বছর পুরনো হবে?
একশো বছরের বেশি।
একশো বছরের বেশি।
আমার শাশুড়ি মা বলতে পারবো, এ তো এর তো বংশধর, মানে আট আট পুরুষ চলতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আট পুরুষ চলতেছে।
মানে এর আগে তো সব যাইতে আছে, এই পর্যন্ত এ পৌঁছাইছে আট পুরুষ।
ও আচ্ছা। ও, তো এই যে বাড়িটা দেখলাম যে ইট খসে পড়তেছে বা আপনাদের ছাদও তো তেমন আহ, পুরানো, সেক্ষেত্রে ভয় লাগে না যে এখানে যে কোনো সময় ছাদ খসে পড়তে পারে বা এই টাইপের?
ভয় লাগলে কিছু করার আছে?
ও, নিজস্ব বাড়ি।
নিজস্ব বাড়ি এখন ফিরে যাইব কোথায়?
হ্যাঁ সেটাই। তো এরপরে চিন্তা ভাবনা কি আপনাদের, যে নতুন কোথাও বাড়ি টাড়ি করতে পারছেন?
না, এরম বাড়ি আবার কলকাতাও আছে, সরকার নিয়ে গেছে।
ও, আপনাদের কলকাতায়ও এরকম বাড়ি আছে?
সরকার নিয়ে গেছে, যাতায়াত ছিল না তো।
ও আচ্ছা আচ্ছা। এখানে কয়টা ফ্যামিলি আছেন আপনারা মোট?
এখন হইলো এই বাড়ির অংশীদার আছে তিন ফ্যামিলি,
তিন ফ্যামিলি আছে।
আর সব কলকাতা চলে গেছে।
ও আচ্ছা।
এগো নিজস্ব পেশায় আছিল ব্যবসা, ব্যবসা দেয়।
ব্যবসা। এখন বর্তমানে কি করেন?
এখন বর্তমানে কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে।
ও আচ্ছা। এখানেই আছে না দূর দূরান্তেও থাকে মানুষ?
হুম, দূরেই থাকে।
দূরেই থাকে সবাই।
কারণ সব আগে জাহাজে করে মাল আসছে বিদেশ থেকে, তারপরে এগুলি তৈরি করছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
যেই কারিগর যে সব রাজা এখন আছেন করতে পারবেন।
না না, এগুলো তো একশো বছরের উপরে হবে।
এখন এতে কোপ দিলে আগুন জ্বলে, আর এখন প্লাস্টার করবে একটু পরে এ ফাটিয়ে ফুটিয়ে শেষ।
হুম।
কোনো।
ও আরও দেখছি কয়েকটাই তো করছেন সন্ধ্যা নদী দিশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি প্রতিদিনই ভিডিও দেই আপনার স্বরূপকাঠির ওই যে গাছের বাজার, তারপরে অনেক জায়গায় করছি।
হুম, সৌকড়ি। হ্যাঁ হ্যাঁ, সৌকড়ি গাছের বাজারে দিয়েছে।
হুম, দেখেন না?
হুম হুম, হ্যাঁ।
তো এই বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু একটা ধারণা দেন আমাদের।
আমরা তো সব জানি না, আমরা তো বয়স কি, বাড়ির বয়স একশো পঁচিশ বছর হয়েছে, সব তো আমরা জানি না।
ও আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে কি হালে আছেন বা ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হুম, ইয়া পরিকল্পনা কি?
জি, জীবন এইভাবেই কেটে যাবে।
পরিকল্পনা আল্লাহ যখন রায়।
ও তাই।
হুম, হ্যাঁ, দেখি কিছু করতে হইবে, দেখি সামনে চেষ্টায় আছি একটা কিছু।
ও, হুম
হুম, দেখছি। তবে সে এই সন্ধ্যা নদীর মেলার।
হুম। হ্যাঁ, মেলার অনেক জায়গায় গেছি আমি।
হুম হুম।
এই বাড়ির মালিকানায় যারা আছে হ্যাগো লগে কথা কইয়া তো মুই অবাক হইয়া গেছি। মগো ভলগ ভিডিও বলে হেরা অনেক আগে হইতেই দেহে। দোতলার উপর দিয়ে বাড়িটারে কেমন দেখায় হেই আপনারা দেখকে রাহেন, দেখছেন কেমন পুরান্য আমলের বাড়ি। এই বাড়ি ঘুরিয়ে ফিরিয়া মোর মধ্যে একটা অন্যরকম ফিলিংস আইতে আছে, হেয়াও আমনে গো কইয়া রাহি। মোর দ্বারে মনে হইতে আছে কত বড় লোক গো বাড়ি মুই বেড়াইতে আইছি, ঘুরিয়ে ফুরিয়ে দেখতে আসি। এই যুগে হঠাৎ করিয়া বড় লোক হইয়ে গেলে মানুষের পাওয়ারের চোটে আর টেহা যায় না, এমন ভাব লয়। হেরা একটু ভালো করিয়া ভিডিওটা দেখে লন, কি সুন্দর করিয়া বাড়িটা করছেলে, এখন হেই মানুগুলা কমে আছে। এই ভ্লগে আপনাকে একটাই শিক্ষণীয় বিষয় আছে, সেটা হইছে যে আধিপত্য আর টাকা পয়সা আর বড় লোকই ভাবটা ফেয়া বেশি দিন টেহে না। আইজ আছি কাইল নাই, এই জীবন লইয়া মোরা এত ভাবটাব লইতে আছি হে একা। আসলে হগলটির লগে মিলামিশা ভালোবাসা দিয়ে থাকতে পারলেই তো জীবনটা সার্থক। দোতলায় চলা হুগা দেওয়া আর দাউর হুগা দেওয়া দেখেই বুঝি এই দোতলায়ও মানু থাহে, একুলে আবার দেখি জামা কাপড় হেয়া হুগা দেওয়া আছে। এইবারই যারা যারা থাহে হেরা স্বাভাবিকভাবে চলাফেরা করলেও মুই আস্তে আস্তে পাড়া দিয়ে আটতে আসি, মুই ঠেই জানি এখনই আবার খসিয়ে পড়লে। এখন মোরা একবারে বিল্ডিং এর ছাদে উঠছি, ছাদে উঠিয়া নামার দিকে চাইয়া উড়ানের দিক চাইলাম, ওরে রে এদি অনেক উঁচা, দেখলেই ভয় হরে। ছাদে যখন উঠেই পড়ছি এখন একটু ঘুরিয়ে ফুরিয়ে দেখমু যে কোথায় কি আছে, উপরে বইয়া তো সবকিছু ভালো চিনাইবে। ছাদে উঠিয়া দেখি অনেক গাছপালা আর কার্নিশে লতা পাতার অভাব নাই, কৃত্রিম এই বিল্ডিংটারে প্রকৃতি হে গ্রাস করিয়ে লই যাইতে আছে। সত্যি কথা কইতে এই চাইরপাশে জঙ্গল আর এই লতা পাতা দেখে আর লগে পুরান বিল্ডিং দেখে মুই জন্মের ভয় পাইছিলাম। হেয়ার পর মুই নামায় নামিয়ে যাইতে আসি। বাড়ির মধ্যে প্রথম ঢুকিয়াই মোর একবারে জন্মের ভয় লাগছিলে, হেয়ার একটা কারণ আমনে গো কইয়া রাহি। দেহি অনেক মানুষজন আছে, কেউ কথা কয় না মগো লগে। অনেক মানুষের দেহি যার যার কামে ব্যস্ত, মগো দেখিয়াও দেখে না আর মগো দিক ফিরিয়াও চায় না। ওই যে রহস্যময় সিনেমাগুলাই দেখে না, রহস্যময় বাড়ি কেমন কি কেউ কথা কয় না, সেই রকমের একটা ভাব। অনেকের দ্বারে জিজ্ঞেসি আপনারা কি এই জায়গায় থাহেন, হেরা কোনো কথাবার্তা কয় না, নিজের কাম নিজেই করতে আছে। হেয়া দেখে তো আরো ডরাইছিলাম। পরে বাড়ির মালিক যারা আছে হ্যাগো লগে কথা কইয়া বুঝতে পারলাম হেরা ক্যামেরার সামনে কথা কইতে শরম পায়। এই এরপর বুঝতে পারলাম না সবাই ঠিকঠাক আছে, তাই মুই হুদাহুদি ডরাইছি। এই এরপর ঘুরিয়ে ফিরিয়ে হ্যাগো লগে বিস্তারিত কথাবার্তা কইয়া মোরা আবার বাড়ির দিয়ে যাইতে আসি। এই এরপর এখন দেখা মুজে এই বাগানটার ভিতর দিয়ে আইতেই মোর একবারে ডর বাজলে। যাওয়ার কালে পথের মধ্যে আবার একটু সাদা বিলই বাজছে, হেয়া তো কেমন কেমন লাগতে আছে। যাই হোক আপনারা ভয় পাইয়েন না, এ জায়গায় সবাই সাধারণভাবেই জীবনযাপন করে।